একটা এতিমখানা করাম বাংলাদেশো। আমার একটা ছোটো মোটো একটা বিজনেস আছে, ওটা থাকি আমি যা আমি অর্জন করি, এটা আমার এতিমখানাত যায়।
হুসনার স্বপ্ন তার মায়ের স্বপ্নকে বাঁচিয়ে রাখা।
Pitha Mela here on the 14th of December. Please come along with your friends and family. This Pitha Mela that we're doing is to generate income.
Boxer, international boxer, Bangladeshi from Bishnath, his father, the Hamza Uddin.
পরনের আর নিজের বিয়ের স্বর্ণ বিক্রি করে এতিমদের কুরআনের শিক্ষা দেওয়ার জন্য কিনেছেন একখণ্ড ভূমি।
ডিসেম্বর পিঠা মেলা অইব আমরা অনো ইকবাল ব্যাংকুয়েটিং সুইট, okay, from 12 to 6 o'clock. যারা যারা স্টল বুকিং দিছইন না, প্লিজ আমার লগে কন্ট্যাক্ট করবা।
এই সমাজে সিম্পল অর্ডিনারি ফ্যামিলি বা হুসনার মতো বইন যারা আছইন, আমরা এজ এ বাঙালি ভাই হিসাবে আমরা উচিত অইলো তারারে প্রমোট করা।
মাস কিচেন আর পিঠা মেলা, বাংলার ঐতিহ্যকে তুলে ধরার জন্য মাস কিচেন করছে অসাধারণ এক পিঠা মেলা। আর সেই পিঠা মেলার পেছনে রয়েছে অনেক মায়ের স্বপ্ন জড়িত। হুসনার স্বপ্ন তার মায়ের স্বপ্নকে বাঁচিয়ে রাখা, আর সেই স্বপ্নকে বাঁচিয়ে রাখতে পিঠা মেলার মাধ্যমে কমিউনিটির সবাইকে একটি বার্তা প্রদান করা যে হুসনার স্বপ্ন একটি এতিমদের জন্য এতিমখানা করা।
সালাম দিছি আর দোয়া চাইরাম। আমি 14 তারিখ পিঠা মেলা কররাম। এটার উদ্দেশ্য অইলো গিয়া আমার একটা এতিমখানা কররাম বাংলাদেশো। আমার একটা ছোটো মোটো একটা বিজনেস আছে, ওটা থাকি আমি যা আমি অর্জন করি, এটা আমার এতিমখানাত যায়। আমি পিঠা মেলা করার উদ্দেশ্য অইলো গিয়া আমার বিজনেস যেন করি, সবে জানতা, সবে আমারে অর্ডার দিতা। যতটুকু আমি অর্জন করলাম, আমার ফ্রেন্ড বন্ধু জানো, অনেকে জানইন না। ওটা করার উদ্দেশ্য অইলো গিয়া সবে জানতা, আমারে বেশি বেশি করি অর্ডার দিতা, আমার কাছে খানি নিতা। আর এটার উদ্দেশ্য অইলো গিয়া আমার এতিমখানাত আমার টেকাটা যাইতো, আমি কষ্ট করি অর্জন কইরা আমার এতিমখানা চালাইতাম।
Multi-purpose Centre at the press conference. We are having a Pitha Mela here on the 14th of December. Please come along with your friends and family. This Pitha Mela that we're doing is to generate income, money for Husna's Ma's Kitchen charity, which she has in Bangladesh. So please come along with your friends and family. We will have toy stalls, we'll have entertainment, we'll have clothes stalls and much, much more. So please bring your family and friends along and come and enjoy the day here.
14 তারিখ ডিসেম্বর পিঠা মেলা অইব আমরা অনো ইকবাল ব্যাংকুয়েটিং suite, okay, from 12 to 6 o'clock. যারা যারা স্টল বুকিং দিছইন না, প্লিজ আমার লগে কন্ট্যাক্ট করবা, লিমিটেড স্টলস রইছে। তো যে আইবা মজা করবা, যে আইছো না মিস করবা। সব ধরনের স্টল থাকবো, পিঠা স্টল থাকবো, কাপড় স্টল থাকবো, টয় স্টল থাকবো, জুয়েলারি স্টল থাকবো, মেহেন্দি স্টল থাকবো, এন্টারটেইনমেন্ট থাকবো, বহুত বহুত এন্টারটেইনমেন্ট, রাফল ড্র থাকবো। আমরা নিনি এন্টারটেইনমেন্ট তো সবেও নিনি জানরা যে নিনি বড় বড় আর্টিস্ট অকল আইরা, নিনি অনেকটা থাকবো। সো প্লিজ সব আইবা আর সাপোর্ট করবা।
সবসময় না, ওইগুলো ফটোগ্রাফ দেখতে উনি যেভাবে কাজ করেছে নাকি, really I grateful to him for his support to me at all time, and I think he will be continue to support me in Ashton as well, because
আসলে তারা একটা Simple ordinary family. আর আমরার ই সমাজে simple ordinary family বা হুসনার মতো বইন যারা আছইন, আমরা এজ এ বাঙালি ভাই হিসাবে আমরা উচিত অইলো তারারে প্রমোট করা।
One boxer, international boxer, Bangladeshi from Bishnath, his father, the Hamza Uddin. I think most of us have know Hamza. He is kindly accept our invitation. He will be here on Mela day from 2 to 4 or onwards, as long as he can. Both brothers, Hamza and Yusuf.
আর সেই এতিমখানার জন্য হুসনা ইতিমধ্যে সিলেটের সুনামগঞ্জের জগন্নাথপুরে একখণ্ড ভূমি কিনেছেন। আর সেই ভূমি কেনার পেছনেও রয়েছে এক অপূর্ব গল্প। নিজের পরনের আর নিজের বিয়ের স্বর্ণ বিক্রি করে অসহায় এতিমদের কুরআনের শিক্ষা দেওয়ার জন্য কিনেছেন একখণ্ড ভূমি। আর সেই ভূমিতে গড়তে চান একটি এতিমখানা, যে এতিমখানা গড়ার জন্য তিনি কারো সহযোগিতা নিচ্ছেন না। সেই এতিমখানা করতে হুসনা বেছে নিয়েছেন ব্যতিক্রম এক পথ। আর সেই পথ হলো মানবতার পথ, সেই পথ হলো নিজের পরিশ্রমের পথ। আর নিজের পরিশ্রমের মাধ্যমে তার গড়া প্রতিষ্ঠান মাস কিচেনে আপনি, আমি, আমরা সবাই যদি বেশি বেশি খাবারের অর্ডার করি, তাহলে হুসনার সেই আয় থেকে হতে পারে অনেক অর্থ উপার্জন। আর সেই অর্থ হুসনার স্বপ্নকে বাস্তবায়ন করে গড়ে দিতে পারে একটি সুন্দর এতিমখানা। নুরুল হক শিপু, Runner TV, UK.